পাঠালেন যে নিয়তি,
দাদু আমারও গরম লেগে গেছে, কটা গায়ে খুলি।
তার কাছে মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। এ জীবন আমি আর চাই না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধ
গরম লাগছে।
শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধ শেষ হবে না। একটি জীবন করে উন্নতির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে উন্নতির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধ শেষ হবে না।
বাপের বাড়ি এসে মন মজিয়ে গলা ভাজিয়ে গান গাইছো, তোমাকে আমি বারণ করেছিলাম না? তবু এসেছো এখানে। বাড়িতে তো আর এই সুখ হয় না, তাই তো এখানে বারে বারে আমাকে না জানিয়ে এখানে আসা।
সবই তো জানো, গান আমার ভালো লাগে, আমার দিদিরাও ভালো গান গায়। আমার দাদাবাবু গোবিন্দ মতুয়া একটা নাম করা ভালো গায়ক।
হুম, গান খুব ভালো লাগে তাই না? তা গান যখন তোমার এত ভালো লাগে তাহলে গানের দলে ভর্তি হলে তো পারতে, কেন আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করলে?
বিয়ে তো বিধাতার হাত, কথায় বলে জন্ম মৃত্যু তিন বিধাতার নিয়ে।
ভালো, খুব ভালো, সবকিছু বিধাতার হাতে, সবকিছু বিধাতার হাতে দিয়ে দিলে, ভূতের হাতে দিলে না, এটাই আমার উপর উপকার হয়েছে। ভূতের হাতে যদি দিতে তাহলে কিন্তু ভয়ানক কাণ্ড হয়ে যেত।
কোথায় বিধাতা আর কোথায় ভূত? বিধাতার ঘাড়ে তুমি ভূত চাপিয়ে দিতে চাইছো।
দিতে পারলে তো লেটাটা চুকে যেত, তোমার ঘাট থেকে ভূতটা নামতো।
আমার ঘাট থেকে ভূত নামতো কেন? আমাকে কি ভূতে ধরেছে নাকি?
যাকে ভূতে পায় না সে কিন্তু বুঝতে পারে না, পাড়া পড়শিরা ভালোভাবেই বোঝে ওকে ভূতে পেয়েছে।
তোমার কথা শুনে মনে হচ্ছে আমাকে ভূতে ধরেছে।
এটা কবে?
যাকে ভূতে ধরে সে তো কিছু বুঝতে পারে না, কিন্তু একটা কথা জেনে রেখো, ওই যাকে ভূতে ধরে, কিন্তু যদি কড়া ভূতে ধরে, এই কড়া ভূতরা কিন্তু ভীষণ ভয়ঙ্কর, ভীষণ জেদি, ভীষণ খারাপ। যার ঘাড়ে চাপে না তারও কিন্তু বিকট মূর্তি হয়। কিন্তু তোমার তো তেমন কিছু দেখছি না। না না, ভয়ঙ্কর ভূত নয়।
ঠিক ধরেছো ঠাকুর জামাই, ঠিক ধরেছো। মেয়েদের আসল ভূত কাছে এলে নকল ভূত পালিয়ে যায়।
বৌদি,
বলো লাজেরাঙ্গা বউ, এখানে আশাবতী মুখখান গোমরা করে রয়েছ। যেই না ঠাকুর জামাই এসেছে অমনি মেঘটা সরে গেছে, বিদ্যুতের মতন ঝলক দিচ্ছে, কথায় ফুলঝুরি ফুটেছে। তা ভালো। ঠাকুর জামাই, তোমার রসবতী বউ নিয়ে তুমি রং তামাশা করো, আমি তোমার সেবার ব্যবস্থা করি।
থাক থাক, আমাকে আর সেবা যত্ন করতে হবে না। আমি আমি এখানে বউ নিয়ে রং তামাশা করতে আসিনি।
ঠাকুর জামাই, তুমি এমন করে কথা বলছো কেন? তোমাকে কি কেউ কিছু বলেছে?
এতে বলা বলির কি আছে? নিজের চোখেই তো আমি সব দেখছি। ভূতে ধরার কোনো লক্ষণ নেই। এ সব কিছু আমাকে শায়েস্তা করার জন্য, বুঝলে? হ্যাঁ, আর একটা জিনিস ভালোভাবে বুঝেছি আমি, ভূত টোত কিচ্ছু নেই, সব গাছ গাছড়া খাইয়ে আমাকে পাগল করার মতলব তোমাদের। হুম, আর এখানে প্রচার হচ্ছে ওকে ভূতে ধরেছে।
ওকে ভূতে ধরেছে তোমাকে কে বলেছে?
হ্যাঁ?
আমি বলেছি।
আমি মিথ্যা কথা বলতে পারবো না বাচ্চা। হ্যাঁ, গৌরচাঁদ আমার সোনার চাঁদ জামাই, তার কাছে মিথ্যা বলে নিজের মেয়ের দোষ ঢাকতে পারবো না বাচ্চা। হরে কৃষ্ণ।
কিন্তু জানো কি তো আরবে ঠাকুরের গলে মালা পরিয়েছে মা। বাহ্য গান ছিল না, অজ্ঞান হয়ে পড়েছিল। ঠাকুর নিজে এসে জানকীকে সুস্থ করেছে।
তাহলে ঘটনা একটা ঘটেছে, এটা ঠিক, এটা সত্যি।
হরে কৃষ্ণ।
তোমরা ব্যাপারটা চাপা দিতে চেয়েছিলে, আর তার নিজের মা আমাকে তো মিথ্যে কথা বলেনি। এমন শাশুড়ি পাওয়া, হ্যাঁ এমন শাশুড়ি পাওয়া ভাগ্যের কথা।
মা,
মা,
আর দেওয়ার আরেকবার দাও।
আমি সত্যি কথা বলতে ভয় পাই না বাবা, সে আমার মেয়ের জন্য হলেও নয়।
মা গো, তুমি কি সত্যি কথাই বলেছ? কবে আমাকে ভূতে ধরেছে? কবে আমি ভূতে
মতো ব্যবহার করেছি।
হরে কৃষ্ণ,
থামো, তোমার সব আমার জানা আছে। তুমি তুমি এদের সাথে সলা পরামর্শ করে ভূতে পাওয়ার ভান করছো।
এত বড় গুরুত্ব অভিযোগ করতে পারলে ঠাকুর জামাই?
যা সত্যি আমি সেই কথাই বলছি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আর শোনো, এক্ষুনি আজকে এক্ষুনি আমি ওকে এখান থেকে নিয়ে যাব।
তাই যাও বাবা, তাই যাও। মেয়েটা আমার হাত ছেড়ে বাঁচুক। সব সময় কি ভাবে কি করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওর মুখের দিকে আমি ভালো করে তাকাতে পারি না।
তুমি তোমার বউকে নিয়ে যাবে, তা আমাদের কি বলার আছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোমাদের না থাকতে পারে, হ্যাঁ আমি ওকে নিয়ে যাবো।
তোমাদের কিছু বলার না থাকতে পারে বৌদি, কিন্তু আমার আছে।
কৃষ্ণ,
এমন একটা মিথ্যা রটনা, ষড়যন্ত্রের মিথ্যা অভিযোগের বোঝা চাপিয়ে দিয়ে আমাকে নিয়ে যাবে তা হবে না।
তবে কি হবে মা? হরে কৃষ্ণ
আমি যাব না।
যাবি রে?
হরে কৃষ্ণ
সহজে যদি তুই না যাস, তোর চুলের মুঠি ধরে আমি এখান থেকে নিয়ে যাব।
ঠাকুর জামাই,
হরে কৃষ্ণ বাবা গো।
তবে তুমি তাই নাও, আমি যাব না।
তবে তবে রে হারামজাদি, তোকে তোকে আমি মজা দেখাচ্ছি। তা
হরে কৃষ্ণ বাবা গো।
ওগো, আমি তোমার পায়ে পড়ি। মিথ্যা অভিযোগ করে, মিথ্যা ভেবে জোর করে আমায় নিয়ে যেও না।
পায়ে পড়া হচ্ছে, ভনিতা দেখানো হচ্ছে।
কৃষ্ণ বাবা গো, ওকে মেরো না। কৃষ্ণ
দেখো, এই সমস্ত তোমাদের ন্যাকামি আমার কিন্তু একটু পছন্দ নয়। আমি তো এখন মাত্র একটা লাথি মেরেছি, ওর ঘাড় থেকে ভূত নামাতে কয়েকটা লাথি ওকে মারি, তাই তোমরা সকলে এখানে দাঁড়িয়ে দেখো।
ওগো, তুমি তাই মারো, তুমি ভূত নামাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কথা বলো।
তুই এখন যাবি কিনা তাই বল।
মিথ্যা, এসব মিথ্যা। তবে
বাবা গৌর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাবা গো, আর মেরো না বাবা, বাবা
একবার অপারেশন করলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কোনো চাঁদ আসবে না, কোনো চাঁদ আসবে না তোকে বাঁচাতে। তোমাদের তোমাদের সকলকে সমাজে এক ঘরে করার ব্যবস্থা করছি আমি, দাঁড়াও মা, আপনি কিন্তু সাক্ষীটা ঠিকভাবে দেবেন, তারপরে যা করার সব আমি করব।
আমি তো বলেছি বাবা, মিথ্যা আমি বলবো না, যা আমি নিজের চোখে দেখেছি তাই বলবো। হরে কৃষ্ণ। ওই বাগানে পরন্ত বেলায় মরে পড়েছিল, ভূতেই ওকে মেরেছে। এ কথা আমি স্বর্গে গেলেও বলবো আর নরকে গেলেও বলবো। হরে কৃষ্ণ হরে।
কে বাপের বাড়ির স্বাদ মিটলো? ওগো রসবতী, চলো চলো বাড়ি চলো। অজ্ঞান অবস্থায় তুমি হরিচাঁদের গলায় মালা পরিয়েছিলে না? বাড়ি চলো, যখন চেলা কাঠের বাড়িটা পিঠে পড়বে না, তখন সজ্ঞানে আমার গলায় মালাটা পরাবে।
ঠাকুর জামাই
হ্যাঁ,
তোমাকে তো মালা দিয়েছে, বিশ্ব পিতার সাথে নিজেকে তুলনা করছো?
বিশ্বপিতাকে মালা পরিয়েছে, কে দেখেছে? তুমি দেখেছো?
আমিও দেখেছি গৌর।
হ্যাঁ, তুমিও দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি।
অজ্ঞানে জানকী মালা পরায়, সজ্ঞানে তোমরা স্বামী স্ত্রী দুজনে দেখো। বাহ, বেশ সুন্দর, দুজনে মিলে আষাঢ়ে গল্প বেঁধে দিয়েছো।
ঠাকুর জামাই,
হ্যাঁ,
আষাঢ়ে গল্প নয় গৌর,
কে কে বিশ্বাস করবে তোমাদের এই বানানো গল্প?
বিশ্বাস করা না করা তোমার উপরে, যা সত্যি আমি তোমাকে তাই বললাম। আমি আমি ওই ওড়াকান্দি গিয়ে দেখেছি ঠাকুরের দেওয়া আরোপে মালা গলায় পরি গলায় পরি বসে আছে। আমি ঠাকুরকে সঙ্গে এনে আমি ঠাকুরকে সঙ্গে এনে জানকীর জ্ঞান ফিরিয়েছি। এর চাইতে আমার কাছে আর কি বড় সত্যি হতে পারে?
তোমরা তোমাদের শক্তি নিয়ে থাকো, আমাদের এর মধ্যে এই ঝামেলার মধ্যে ডেকে আনো না, বুঝলে? দেখো, আমাদের মুক্তি দাও।
ঠাকুর জামাই,
হ্যাঁ হ্যাঁ, আমাদের মুক্তি দাও।
গৌর, এই তো মেয়েদের জীবন ভাই। ছোটকালে বাপের বাড়ি, যৌবনে শ্বশুর বাড়ি, মানে নিজের বাড়ি। তুমি যেমন চালাবে ভাই, ও তেমনি চলবে।
তাই যেন হয়, আমরা যেমন চলতে চাই আমাদের তেমনি ভাবে চলতে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাই করবে গৌর।
হ্যাঁ
শোনো, তোমাদের আমি বলে দিচ্ছি, তোমাদের ওই হরিচাঁদকে বলে দিও, তার দৃষ্টি যেন ওই জানকীর উপর না পড়ে, ওর উপর থেকে দৃষ্টি যেন
ঠাকুর জামাই,
গৌর,
সরিয়ে নেয়। হ্যাঁ,
সে অধিকার তো আমারও নেই ভাই। ওই ঠাকুরের কৃপা দৃষ্টি কার উপর কখন পড়বে সে তো সে তো একমাত্র তিনিই জানেন।
ঠাকুর জামাই, তুমি তোমার বউয়ের জীবন বাঁচাতে নিজেই ঠাকুরকে বলো।
গৌর,
আমি আমি যাব ওই ঠাকুরকে বলতে, পাগল পেয়েছো আমাকে?
হ্যাঁ
তোমরা পরম বৈষ্ণব, তাই তোমাদের ঘরের মেয়ে আমি নিয়েছি, কিন্তু তোমরা আমার সঙ্গে যে ব্যবহার করেছো, আমি আমি এ কল্পনাও করতে পারিনি। এমন অসামাজিক কাজ তোমরা করবে, তোমরা বৈষ্ণব সমাজের কলঙ্ক।
গৌর,
হ্যাঁ, কলঙ্ক তোমরা। ও রসবতী, চলো বাড়ি চলো, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাকে।
ঠাকুর জামাই,
হ্যাঁ, ছেড়ে দাও,
দাদা বৌদি,
ছেড়ে দাও, সরে যাও এখান থেকে।
গৌর,
দেখো,
ছেড়ে দাও।
গৌর,
আমার বউকে আমি নিয়ে যাচ্ছি, তোমরা বাধা দেওয়ার কে? চলো সরে যাও, ছেড়ে দাও, সরো, সরো এখান থেকে,
গৌর, গৌর,
বৌদি, তোমরা তোমরা অনেক
সরে যাও, চলো। হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর জামাই,
ওরে বোন,
ঠাকুরজি,
আমি যেন তোমাদের মতো ধৈর্য ধরে
ঠাকুরজি,
পারবি রে বোন, তুই পারবি। ওই ওই রাখে হরি তো মারে কে? আরে তোর মারে হরি তো রাখে কে?
চলো চলো চলো, আর ভঙ্গি দেখাতে হবে না, চলো, অনেক হয়েছে,
ঠাকুরজি।
চলো চলো চলো।
জানো কি,
হুম।
জানো কি?
জানকী,
চলো ভক্তিটা ঘরে গিয়ে দেখা।
জানকী, জানকী, জানকী।
ওগো, কি হতে কি হয়ে গেল। জানকীর এই কষ্ট আর সহ্য করতে পারছি না।
কাশেশ্বরী, ঠাকুর যদি কষ্ট দেয়, তুমি বলো, তুমি বলো কাশেশ্বরী, আমরা কি করতে পারি? ওই জানকীর কষ্ট লাঘবের জন্য এসো, এসো আমরা ঠাকুরের কাছে নিবেদন করাই। ঠাকুর যেন রক্ষা করে, ঠাকুর যেন রক্ষা করে। জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ।